কত হয়েছে এটা
নয়শো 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 নয়শো
ভাই? একমাত্র মনে করেন যে মেঘলা আড়তে আমার গাড়ি সম্ভব ভাই। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে দশই মে, সময় সকাল ছটা বাজে। দর্শক, আজকের এই ভিডিওটি মাছপ্রেমীদের জন্য অসাধারণ একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আপনারা মেঘুলা ঘাট এবং নারিশা ঘাটের ভিডিও একই সাথে দেখতে পাবেন। তো দর্শক, বর্তমানে যারা আসতে চাচ্ছেন মাছ কেনার জন্য তাদেরকে বর্তমানে না আসারই অনুরোধ জানাচ্ছি, কারণ বর্তমানে বড় মাছ একটু কম পাওয়া যাচ্ছে, ছোট ছোট বেলে চিংড়ি, ঘাওড়া, শিলং মাছটাই বেশি পাওয়া যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আপনারা বেলে চিংড়ি সহ পদ্মার রিটা মাছ এবং বাঘের মাছ সহ বিভিন্ন ধরনের পদ্মার পাঁচমিশালি মাছ দেখতে পাবেন।
এগারোশো কুড়ি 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 এগারোশো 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 মামা কি আনতে এগারোশো এগারোশো এগারো
দেখি ডাক হবে না? ডাক হবে? হ্যাঁ, এই যে দর্শক এইমাত্র আসলো। আপনি পাইছেন ভাই? দর্শক এইমাত্র আসলো, দেখেন
এগারোশো এগারোশো টাকা দেন।
বাঘের মাছটা কত টাকা উঠে দেখবেন। এই যে দেখেন এটা কি আসছে,
কত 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 ওটা দিয়ে কত কত
চিতল আসছে রে, চিতল
চিতল আছে, চিতল কত কত পাইকারি চিতল গেলাই করবো তাই এ হালেন কত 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 মামা কত?
চিতল আসছে, চিতল
এগারোশো এগারোশো বারোশো বারোশো বারোশো। এটা ফ্যামিলি সাইজ দেখছেন, বারোশো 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 মিজা দাও না, বারোশো তেরোশো তেরোশো চোদ্দ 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 মামা চোদ্দ মামা মনটা বড় চোদ্দ চোদ্দ উনিশশো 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 ওটা ধরে উনিশশো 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 টাকা উনিশশো টাকা হ্যাঁ ষোলোশো আর তাকে দিন কি উনিশশো উনিশশো পনেরোটা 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 পনেরোশো টাকা এক দেড় পৌনে তিন পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা না না হালেম বাইরে হ্যাঁ নামে যদি নিতেন না।
ফ্যামিলি সাইজ, আসলে ফ্যামিলি সাইজ সত্যি। হ্যাঁ, বাঘেরটা ধরেন একটা ছবি উঠে আপনার। তো ভাই বাঘেরটা আপনি পাইছেন না? কয়টার সময় পাইছেন বেলা? পাঁচটার সময় কালকে না? এখনই তো নিলাম হবে। দর্শক দেখা যাক কত টাকা ওঠে। হালিম চাষার ডাক নেই নাকি? না,
পনেরোশো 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 টাকা তিন দেন দেন
পনেরোশো টাকা তিন। এই যে জাফর ইকবাল ইমরে। হ্যাঁ
মামা দাঁড়া দাঁড়া এটা দিয়ে লই তারপর বাগা দিব। মামা একটু লেট করে এটা দিয়ে কত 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 আটশো ব্যক্তি আটশো এগারোশো এগারোশো তুই তাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা।
বারোশো বারোশো বারোশো।
বারোশো বারোশো। এই মামা তোর তেরো মেয়ে তুই নালে বেটারা কাছে দিবি কে? তেরোশো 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 একদম তাজার ঘর তাদের কিনবা না কি কিনবা?
ঘাওড়া মাছ, বর্তমানে ঘাওড়া অনেক স্বাদ আছে দর্শক।
তেরোশো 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 তেরো দেড়িকা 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 মামা কাউ জিতবা। তেরোশো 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 সস্তা মাছ, তেরোশো তেরোশো তিনশো টাকা কেজি পড়বো। তেরোশো কত? তেরোশো আপনার না তো, তেরোশো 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 একদম তাজা কিউব দেখছেন। তেরোশো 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 দেড়িকা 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 দশ কেজি কম না মামা, চোদ্দ চোদ্দশো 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 টাকা তিন।
চোদ্দশো মামায়।
শ্বাস থাকবো না গেটে স্বাধীনের পর।
এই যে দেখেন দর্শক কি আসতেছে, দুই হাতে উঁচা হবে।
এই যে পাইকারাই, এই এই যে পাইকার বাঘ, এই পাইকার কত? পনেরো কেজির কম হবে না দেখছেন? কত কত? এই পাইকারাই করবো দাঁড়ান, কত দাম কত মামা? কত? পঁচিশশো। আগে আগের মতন নাই, তুই দুবাই গেছিস যা।
দর্শক দেখেন একদম হলুদ হয়ে গেছে মালটা।
পঁচিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচচল্লিশশো টাকা উঠেছে। আনুমানিক ওজন হবে পাঁচ
আসসালামু আলাইকুম। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ কেজির মতো হবে।
মাল লাগি ধন তনয় করে দেখছেন? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এই হলুদ হয়ে গেছে দেখছেন আপনি? পাঁচ হাজার পাঁচশো।
তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। ম্যাডাম পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
অ্যারেস্ট করেন, অ্যারেস্ট। মাছের গায়ে থাবত দিছে কে?
কিলো কাটে গুলো? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা উঠেছে দর্শক।
কত? না মুরব্বী টানতে ছিল বলে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার আট কেজির কম হবো না মিয়া।
পাঁচশো টাকা রাখে, পাঁচশো টাকা কম,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা উঠলো।
মালটা তৈরি হয়ে গেছে, খাইতে মজা হবে, টেস্ট হবে।
হ্যাঁ হাসাই টেস্ট হবো, সত্যি টেস্ট হবো।
পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আসল সাতশো, সাতশো। মামা দেখতেন থন থন করে। পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো টাকা দেন
পাঁচ হাজার সাতশো টাকা এটা পাইলো আপনার পায়রা গ্রামের ব্যাপারী।
মামা। মামা কত কত কত? কাজালি কত? কাজালি কত? পাগলা বাবারি, পাগলা বাবারি কত?
ছয় হাজার পাঁচশো। তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা। নেন নেন। আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো।
তেরোশো টাকা উঠেছে দর্শক দেখেন, একদম নদীর ট্যাংরা মাছ, গগনা কাটা মাছ বলে এটাকে।
কি ওখানে এক হাজার টাকা আসলে তো ফুরাই নিয়ে গেছে গা। আর তেরোশো টাকা দাম উঠছে। আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা, আর তেরোশো, হ্যাঁ চোদ্দ, চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো, আছে ভাই। আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দেন
চোদ্দশো টাকায় বিট পড়ে গেল দর্শক। এই যে এখান পাঙ্গাসের বাচ্চা
ভাই, ভাঙতে পারে পাঁচশো টাকা। আর কত? আর কত? তাই হয়ে যাবো ভাই, ওখানে হয়ে যাবো, ওখানে হয়ে যাবো। আর কত?
চারশো
আর ছয়শো, আর ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, আটশো, আটশো, আটশো টাকা, আটশো।
পঞ্চাশ,
আই বাংলাদেশ কাটা রে, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা এই নেন, আটশো, আটশো, আটশো টাকা, আটশো, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা এক জারা পড়ে তিন, আর নয়শো টাকা, নয়শো টাকা দেন।
নয়শো। এই যে দেখেন তো কি আসছে,
কত এটা নামাজ কত?
একদম অরিজিনাল ডিমা চিংড়ি মাছ
কত পাইকারি? এ হলে নিচে গেল। কত? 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 না একসাথে কত? দুই হাজার, দুই হাজার, হ্যাঁ উনপঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, একুশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো, আঠাশ, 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 উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ টাকা বিক্রি দেবো না, উনত্রিশশো, উনত্রিশশো, নাইন উনত্রিশশো, উনত্রিশ।
পঁচিশশো পঁচিশ, আড়াইশ,
মামা গেল কই? এই দেন আবার দেন না, উনত্রিশ, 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 উনত্রিশ। এই যে এই যে দেখছেন ডিম এলাইছে, উনত্রিশ, উনত্রিশ, এটা মাইসা, মাইসা, উনত্রিশ, একত্রিশ, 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 একত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশ, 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 তেত্রিশশো টাকা এক দেড় পুনি তিন, তেত্রিশশো টাকা এক দেড় পুনি তিন, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশ।
তিরিশ, দুই তিরিশ।
আপনি চুপ টাইম, তেত্রিশশো, তেত্রিশ, চুপ টাইম করার পরে কোন তেত্রিশ কে ঠকাইছে নি?
হলে ইসানা মান নাইলে রাখেন, দুটো একটা রাখেন।
তেত্রিশ কোন জায়গায়? কোন জায়গা? কোন জায়গায়? আপনি অন্য ঘাটে যাই দেন, হে কালে কিছু করবো না, তেত্রিশ না, এই কালে কিছু করবো না, এরা এই কালে কিছু করবো না, তেত্রিশশো, এরা এই কালে কিছু করবো না।
অন্য কারো দাম কে, অন্য কারো দাম কে, অন্য কারো দেখবা দাম কিলি।
আইছে দর্শক, দেখেন একদম ফ্রেশ, চকচকে ফ্রেশ মাছগুলা দেখেন, একবারে কাচের মতো স্বচ্ছ মাছ।
কত কইছেন ভাইয়া?
এই যে দেখেন
এ ভাইয়া কত কইছেন? লোকমা তারা কত? আর কত?
বাইলা মাছ, চিংড়ি মাছ দেখেন দর্শক, ফ্রেশ।
কত? কত?
কত টাকা যায় দেখেন।
কত? আঠারোশো।
উনিশশো লো উনিশশো
আর নাড়াচাড়া দেন না বেশি।
উনিশশো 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 উনিশশো
থাম থাম।
পরিষের পরিষের পরিষের
উনিশশো
এই কুড়ি,
দেখ পড়ে গেল রে। এ সব লাভ হয় দি জায়গা।
ওই দুই হাজার কুড়ি।
আর দুই হাজার।
না রে, ওই
এই বাল ডাকিছ। টাকা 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 জাল টাকা। আঠারোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা আর তেইশশো টাকা আর তেইশশো টাকা খাই বাড়া আর তেইশশো নরম দাম
হুম দুই হাজার
টাকা নিয়েছে।
আর তেইশশো চলে টাকা নাই দাদা। আর তেইশশো টাকা আর তেইশশো আর তেইশশো চব্বিশশো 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 টাকা চব্বিশশো টাকা আর চব্বিশশো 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 টাকা এই চব্বিশশো টাকা আর
চব্বিশশো টাকায় পেয়ে গেল মাছগুলো।
এক বাইশ বাইশ এটা লিলি লিলি পাপ্পাস মাছ সাদা লিখে রক্ত আছে। বাইশ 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 এক এক পাইকারি করব নাই। এসেল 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 বাইশশো দেড়শো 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 দেড়শো।
বলছেন ভাই এবার আহেন,
হ্যাঁ মামা এই দেখ দেড়শো আবার তিলা তিলি করিস না মামা। দেড়শো আমার মান ইজ্জত আছে। দেড়শো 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 দেড়শো।
মানুষ তো আছে না।
মামা একটু দাঁড়ান, মামা একটু দাঁড়ান। দেড়শো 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 দেন মামা, বাইশশো দেন।
এই যে দেখেন এটা কি আইছে,
কত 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 কত? না দেন না দেন না দেন না। কত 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 নিব নি মামা? কত কত মামা?
শিক্ষিত চাইছে রে।
এই যে ওটা তো কত? উনিশশো ষোলোশো আঠারোশো বাইশশো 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 বাইশশো। এই যে দেন মামা, হ্যাঁ মামা বাইশ বাইশ মামা ভালো লোক। বাইশ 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 সরে কেটে শিখি দুইটা, এই যে শিখি দুইটা বাইশশো বাইশ, এই যে কলম লাগাই আছে। বাইশ বাইশ দেশ দেশ মামা বাইশশো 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 দেড়শো দেড়শো মামা দাঁড়ান দেড়শো চব্বিশ মামা এটার পরে এটা দিয়ে চব্বিশ চব্বিশ দাদা কাইকে বললেন চব্বিশ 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 কমামনি চব্বিশশো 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 দেন। কত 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 কত?
চব্বিশশো টাকায়
এটাই নেন, এটাই পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো, আঠারোশো, আঠারোশো,
এই জায়গা দেন কালাম ভাই।
ও হালাক বাকা, ও হালাক বাকা,
আঠারোশো, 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 আঠারোশো। হ্যাঁ বিলাল কই গেলে রে? আঠারোশো দেন মামা, মামা আঠারোশো, হ্যাঁ দিব না, আঠারোশো দেন, আঠারোশো উনিশ, উনিশ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
ওই মাছটা
মাস সাথে লিখবে রক্ত আছে। আঠারোশো, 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 আঠারোশো। কি লাগছে তাহলে মাথা না? আঠারোশো, আঠারোশো, হ্যাঁ উনিশশো, বীর মুক্তিযোদ্ধা উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো।
আগে আমি আলমগীর আছে, মনে করতে আছে
মামা একটু দেরি হইব, আমার সিরিয়াল মতন দিতে হবে। দিতেছে। চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো।
বুঝেন উরু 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 উরু।
এটা গ্যারান্টা হইকে দেন মামা, গ্যারান্টা সাত চব্বিশশো, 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 চব্বিশ, চব্বিশ, চব্বিশশো।
সেই গেরান তো ভাই,
মামা থেকে দেন।
চব্বিশশো টাকা এই যে এই ভাই পাইছে দর্শক।
ওই মামা মাছ মাছ আগে মাছ আগে মাছ মামা
কত কত থাকে ভাই? কত?
তোরা গেছিল মাছ বেড়া, তোরা গেছিল বেড়া।
থাকি আটশো, নশো, এগারোশো, এগারোশো, এগারোশো।
এক হাজার ওই মাছ বেড়া ফয়সাল মাছ লইস।
কাস্টমার নেই। এগারোশো, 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 এগারোশো। মামা দেখ, এগারোশো, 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 এগারোশো।
বড় ভাই একের মাছ উরু মাছ বুঝেন নাই, মেঘলা আর এই এক ঘাট ছাড়া কি সম্ভব না।
অনেকটা, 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 অনেকটা। দেখেন এটা মধুর মতো লাগবে।
আঙ্কেল পারবি দেয় মারো
এগারোশো, এগারোশো, এই পাইকারাই এগারোশো, এগারোশো দাম এগারোশো। প্রথম প্রশ্ন, এই এই ভাইসা এদিকে এগারোশো, এগারোশো, এদিকে এগারোশো, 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 এগারোশো। মামা কি কর? এগারোশো, এগারোশো, এগারোশো।
বাসা মাছটা ভাই, একের মাছটা এই মাছটা তারপরে তখন ভাই
দেখ এটা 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 দেওয়া লাগবো মামা, মামা, মামা। এটার কত কত কত? ছয়শো, ছয়শো। এটা কার রে? এটা কার? এটা কার?
আমার নিজের, আমার নিজের
আটশো, নয়শো, মতলব দশশো, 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 এগারোশো, এগারোশো।
মতলব এগারোশো কার
আপনার না এগারোশো, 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 এগারোশো। এই যে দেন মামা এগারোশো। তোমরা দাঁড়িয়ে ব্যাক করে বাদ।
হয়ে গেল চব্বিশশো তেইশশো লাগছে।
এগারোশো, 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 এগারোটা, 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 এগারোশো, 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 এগারোশো টাকা মামা, এগারোশো, এগারোশো, বারোশো মামা, এগারোশো, এগারোশো।
না না আমার না
লিলি লিলি পাপ্পা মামা, এগারোশো, এগারোশো টাকা দেন মামা। এই দেন, এই যে দেন টাকা উঠান মামা। কত?
মামা টাকা দেন আপনি।
কত? কেউ ডাকো আমরা টাকা দেখাই।
এই আটশো গায়, এই আটশো দিছি আপনার সম্মান করছে। এই আটশো গায়, নয়শো গায়, নয়শো, এই নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো, এই নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো, এই যে রাখছে আমার বাইরের কাছে। এই নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো, এই নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো, এই নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো, এই নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো। আরে খোল্লা না মাছ না, নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো, এই নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো, এই নয়শো গায়, এই এক হাজার নাই, এই নয়শো গায়, নয়শো, এই নয়শো গায়, এই নয়শো গায়, নয়শো, এই বাটা গেল তাজা বাটা, এই নয়শো গায়, এক দুই আড়াই, এই পৌনে তিন, এই তিন টানো।
আই ছাব্বিশ এক, আই ছাব্বিশ দুই, আই ছাব্বিশশো টাকা।
এই ভাই ডাইলে দিয়ে ফেলে দাও।
এই, কত কইছেন? কত এটা? পনেরোশো ধরেন। আই উনিশশো, দুই হাজার, আই একুশশো, আই একুশশো, আই একুশশো, একুশশো, একুশশো টাকা, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আই বাইশশো টাকা, আই বাইশশো, আই তেইশশো, আই তেইশশো টাকা, বাই টাকাটা তো, আই তেইশশো টাকা, আই তেইশশো, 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 তেইশশো টাকা, আই তেইশশো টাকা, আই তেইশশো টাকা, আই তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো টাকা, আই তেইশশো টাকা, আই তেইশশো, আই চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, আই চব্বিশশো, আই চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, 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 এক দুই আড়াই, ছাব্বিশশো টাকা এক, ছাব্বিশশো টাকা, আই সাতাইশশো আছে নিকই, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, ছাব্বিশশো, এক দুই আড়াই, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা এক, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই মালটা দেখেন তো ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা এক, ছাব্বিশশো টাকা দুই, আই ছাব্বিশশো, সাতাইশশো আছেন নাকি ওই?
এটা হচ্ছে শিলং মাছ,
আই ছাব্বিশশো টাকা এক, ছাব্বিশশো টাকা দুই, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা টান দেন।
ছাব্বিশশো টাকা টান দেন।
আই বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, আই বত্রিশশো টাকা এক, আই বত্রিশশো, আই বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, আই বত্রিশশো, বত্রিশশো, এক দুই আড়াই, বত্রিশশো টাকা, এই
এই যে দেখেন দর্শক, একদম ফ্রেশ। এটা কি মাছ ভাই? বাসা মাছ না? নদীর বাসা। এখনই ডাক উঠবে দর্শক, দেখবেন আপনারা নদীর একদম ফ্রেশ বাসা মাছগুলা, তরতাজা মাছ না? আপনার মাছ ভাই? এই যে, এই যে চাচা, চাচা মাছ পাইছে দর্শক।
এক, আই বত্রিশশো টাকা, আই বত্রিশশো।
এখন তো নিলাম হবে তাই না? দেখা যাক কত টাকা ওঠে।
ষোলো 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 সতেরোশো সতেরোশো সতেরো সতেরো সতেরো, এটা একদম বদা বদা এই দেন, এই দেখছেন, হ্যাঁ এই যে দেন বদা বদা।
ষোলো ষোলো, এটা কেমন ডাক? বদা বদা, এই যে
সতেরোশো আঠারোশো উনিশশো উনিশশো বিশশো একুশ একুশ একুশ, এটা দ্বন্দ্ব তোরা নাই।
দ্বন্দ্বলতের অভাব নাই, ডায়লগ সব বলে গেছে নি।
একুশ একুশ একুশ, এই যে দেন একুশ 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 বাইশশো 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 বাইশশো, রিডা মাছ আছে বাইশশো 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 তেইশ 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 চব্বিশ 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 চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পরীক্ষা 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 ছাব্বিশ জেলখানা দিল, ছাব্বিশ ছাব্বিশ জেলখানা দিল, ছাব্বিশ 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 সাতাশ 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 সাতাশ, একটা
দর্শক, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, গোলসা মাছ, মিক্স মাছ আর কি মাছগুলো একটু। আর এটা
এ পাইকার সস্তা গেল রে পাইকার,
বুধ আমার সাতাশশো সাতাশশো টাকা এক দ্বারা পনেরো তিন। কত মামা?
এরপরে দর্শক এই চিংড়ি উঠবে
সাতাশশো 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 টাকা
এ পাইকার হিসাব গেল রে পাইকার,
সাতাশশো।
এ পাইকার হিসাব
সাতাশশো টাকা পাইনা রঙ্গা।
পাইনা রং বাস না, এই
যাইতাছে।
কত কত?
যে দেখেন, এটা হলো একবার, এটা তাজা আর কি, টাটকা তাজা মাছ।
আমি মিথ্যা কথা কই না। কত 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 কত? কত কত? আটশো আটশো বারোশো বারোশো, আপনি জুতায়েন বারোশো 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 তেরোশো তেরোশো তেরিকা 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 তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো যেমন এই চোদ্দশো আপনি দেন চোদ্দ, এইটা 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 করা আছে পাঁচটা চোদ্দশো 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 পনেরোশো পনেরোশো মামা এনে বেশি লাগি না, আপনি টেনশন নিয়েন না। পনেরোশো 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 পনেরোটা ষোলোশো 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 ষোলোশো, এটা মাউথ বাইলা দেখছেন গুড়া বাইলাম ষোলোশো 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 এখন উঠে দেন ষোলোশো সতেরোশো সতেরোশো, আপনার না কত সতেরোশো এক সতেরোশো সতেরোশো সতেরোটা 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 সতেরোশো টাকা আঠারোশো মামা সতেরোশো দু দু খাওয়া হইতে দেয় সতেরোশো সতেরোশো টাকা দেন মামা, ষোলোশো টাকা দেন মামা।
ওই ভাই কি আনছেন? চিতল আনছেন নি ভাই?
কত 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 কত? দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো
দেখেন দর্শক, একদম ফ্রেশ চিংড়ি মাছগুলা কত টাকা ওঠে।
এ পাইকার হিসাব গেল রে পাইকার, এই পাইকার তাজা হিসাব যাইতাছে।
তেইশশো, দেখছেন নারকেল পঁচিশশো পঁচিশশো সাতাশশো সাতাশ আঠাশ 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 আঠাশ, আপনার না তোলা বসে আঠাশ আঠাশ উনত্রিশ তিরিশ তিরিশশো তিরিশশো একত্রিশ একত্রিশ, ঠিক আছে একত্রিশশো দুয়ারি ধরার লাগে একত্রিশশো একত্রিশশো মামা ঠকাইছে একত্রিশশো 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 একত্রিশ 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 একত্রিশ
আঠাশ
আপনার ডাক নেই।
একত্রিশ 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 কত? একত্রিশশো টাকা মামা, একত্রিশশো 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 টাকা এক দেড় পৌনে তিন একত্রিশশো ভালো আছে কিন্তু একত্রিশশো, একত্রিশশো আপনার না, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা তিন দিনটা দেন।
পান্না রং মাছ না
মামা, এনে আর দিন না। এর কে যাবেন তুমি?
আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা এক, আয় একুশশো টাকা দুই,
এগোটা কত হইলো ভাই?
পনেরোশো টাকা ভাই।
আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা পুনে তিন, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো
পনেরোশো না? আচ্ছা, কাজলি মাছ। আর
ওমন তো ছয় দাগ বেশ হয়, আপনার অনেক দাগ নিয়ে আপনার তাকে তো মাছ কিনবা হয়নি।
টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা কবি, আয় একুশশো টাকা।
যারা কর কয়ে হেলাইবো ভাই, এত টাকা লাগবো না।
তুমি ভাই, তুমি ভাই টান দাও।
একুশশো টাকা।
গাড়ি রাখেন, ওই গাড়ি রাখেন, আর কিছু রাখেন না।
হ্যাঁ, মাছই দেও না,
কাজলি মেয়ে ধরে নেমে কাজলি মাছ নিয়ে।
মাছ কি দাও।
হ্যাঁ,
এটা পাঙ্গাসের বাচ্চা,
আয় কত, আয় কত পাঙ্গাসটা কত? আয় নদীর পাঙ্গাস, আয় নদীর পাঙ্গাস, নাটক সুদার লাগবে না। আয় কত, আয় কত?
ছয়শো।
আয় আর সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় ছয়শো পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয় পঞ্চাশ, আয় ছয়শো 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 পঞ্চাশ, আয় ছয় পঞ্চাশ, আয় ছয়শো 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 পঞ্চাশ, সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টাকা এক, আয় সাতশো পঞ্চাশ টাকা দুই, আয় সাতশো পঞ্চাশ টাকা তিন।
সাতশো পঞ্চাশ টাকা উঠেছে দর্শক, সাতশো পঞ্চাশ টাকা তিন।
দেখছেন, এই যে দেখছেন ইলশা ধকবালো পনেরোশো, ষোলো, সতেরো, সতেরোশো, সতেরো গাড়া মোটা, এই যে তেলে চপচপ করে।
হ্যাঁ, ঘাড়া মোটা তো
সতেরোশো, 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 আঠাশশো, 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 এই যে মামা দেন আঠাশশো, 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 কত?
সতেরোশো না? শখ।
উনিশশো, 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 বিশশো, বিশশো, মতলব বিশশো টাকা, বিশশো, বিশশো। আপনি চুপ থাকেন, দুটো ইলিশের দাম বিশশো টাকা। বিশশো, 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 বিশশো টাকা, বিশশো টাকা, বিশশো, বিশশো টাকা দেন মামা।
হ্যাঁ, দুটো ইলিশের দাম বিশশো টাকা,
এই পাইকার, এই পাইকার,
বিশশো টাকা,
হ্যাঁ, দূরে রাখবো সবারটাই দেন। এই দেখছেন এটা কি মাল আছে, দেখছেন?
বিশশো টাকা ভাই পাই গেল গায়ে, ভাই পাইছে।
এই যে দাঁড়িয়ে আছে, কত কত কত? এই পাইকার, এই পাইকার, এই নাগর বাচ্চা গেলাই, এই পাইকার
কালকে যান নাই, আমি তো মা গেছিলাম।
এই পাইকার, এই গেল, এই পাইকার,
পনেরোশো, উনিশশো উনিশশো ষোলোশো সতেরোশো আঠারোশো উনিশশো উনিশ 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 দেখতে দেখতে মাল আছে বড় বড় উনিশ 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 গাড়ি আমাদের ডগ কি দেখছেন?
সবই গাইলে
উনিশশো বিশশো টাকা বিশশো টাকা বেটাকে বিশ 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 বিশশো টাকা একুশশো একুশ একুশ দাঁড়িয়ে দিলে পাইবে না একুশশো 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 একুশ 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 একদম তাজার করে তাজা একুশ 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 বাইশ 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 বাইশ।
বরফ দেন না আজকে না আরিফ ভাই? অরিজিনাল ভাই
এরাই কালি বিঘা আটশো টাকা মাম্মা, এরাই কালি আটশো টাকা বিঘায় বাইশশো।
এক আলি আটশো।
এ দামের পাতা দিলে এই দামাই আর বাড়ি ছাড়বো না। বাইশশো বাইশশো একটা মাছ দামের পাতা দিলে এই দামাই বাড়ি জামাই বাড়ি ছাড়বো না।
জামাই আর বাড়ি ছাড়বো না
তেইশ তেইশ আপনার নাম মামা তেইশ হাত তেইশ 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 তেইশশো টাকা একবারে পুনি তিন দেড়শো টাকা মামা আমি আর পারি না। তেইশশো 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 দেড়শো টাকা দেন মামা, পাঁচশো টাকা দেন।
মামা, পারে না আর, আর না। বাইশশো টাকা।